আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো আমি এটা কিসের ভিডিও দিতে চলেছি, কিন্তু তোমাদের কাছে প্রথমেই একটুখানি সরি বলে নিচ্ছি। কেন বলো তো বললাম, কারণ সরস্বতী পুজো অলরেডি চলে গেছে, আমার একটুখানি ভিডিওটা আপলোড করে তোমাদের কাছে দিতে একটু দেরি হয়ে গেল। এই দেখো তোমার চলে গেছিলাম সন্ধ্যাবেলাতে মানে মাকে দেখতে, মানে কি ঠাকুর কিনবো টিনবো সমস্ত কিছু দেখতে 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 আর একবারে ভাবলাম সমস্ত কিছু মানে বাজারও করে নিই। আমরা যেখানে গেছিলাম সেখানে দেখো এখানে ফুল, সবজি, ফল টল সমস্ত কিছু বসে। এই দেখো এখানে তোমার নানা রকমের কি বলে মানে দশকর্মার জিনিস যা লাগে, বাতাসা, নকুনদানা, নানা রকম জিনিস। তারপরে চলে এসেছি দেখো দশকর্মার এখানে কি সুন্দর সুন্দর ফুলগুলো ঝোলানো ছিল বলো, কি ভালো লাগে না দেখতে। যাই হোক এখান থেকে এই দেখো সরস্বতীর চাঁদমালা। আমাদের এখান থেকে দশকর্মার জিনিস যা যা কেনার ছিল, মানে তোমার ওই তিল বলো, হর্তুকি, ইয়ে যেসব লাগে ঠাকুরের মানে পুজোতে, সেগুলো সব কিনে নিলাম। আর এখানে দেখো কি ভাল লাগছে না এই ঝাড়ানোর মতন। অনেকের কিন্তু নিয়ম আছে সরস্বতী পুজোতে ঠাকুরের পেছনে এই জিনিসটা দেয়, যাই হোক আমাদের মধ্যে সেটা নেই। তারপরে এই দেখো মুড়ি মুড়কির দোকানে চলে এসেছি, এখান থেকে নিয়েছি হচ্ছে তোমার ওই তিলা কদমা, এইসব আমাদের হচ্ছে পুজোতে লাগে। কার কার লাগে তোমরা একটু জানিও। তিলা কদমা, তারপরে বাতাসা সমস্ত কিছু দিয়েই। তারপরে কিন্তু চলে এসেছি ফুলের দোকানে। কি সুন্দর সুন্দর ফুলগুলো দেখো এখানে রয়েছে। আর কিন্তু পুজো টুজো আসলে যা যত যাই বলো না কেন বন্ধুরা, ফুল ফল এইসব কিন্তু হাত দেওয়া খুবই কঠিন, মানে তবুও কিন্তু আমাদের নিতে হবে, কিছু করার নেই। মা আমাদের বাড়িতে আসবে বলে কথা। আর সব থেকে বড় কথা হলো ইনি হচ্ছে বিদ্যার দেবী, এটা তো সবাই জানো, এটা নতুন করে কিছু বলার নেই। মা আমাদের আশীর্বাদ না করলে আমরা আস্তে আস্তে উঁচু জায়গায় কী করে পৌঁছাবো বলো, আমরা বলতে আমাদের বাচ্চারা। যাই হোক আমাদেরও সেই দিনটা ছিল, সরস্বতী পুজো আসবে আসবে, কি আনন্দ কি মজা করব। তারপর যাই হোক দেখো পেছনের ওই ঠাকুরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এই যে যেটাকে দেখো তোমাদের এখন দেখাচ্ছি এনাকে। এনার হয়তো ইচ্ছা হয়েছিল আমাদের বাড়িতে আসবে, তার জন্য ওনা ওনাকে কিন্তু আমি বাড়িতে নিয়ে চলে গেছি। তারপরে দেখো এখানে চলে এসেছি ফল, ফলটা নিতেই হবে পুজোর সময়, জানো তো ফল লাগে। এখানে আমার বর নারকেলি কুল, তারপরে তোমার আপেল, তোমার কী বলে কলা টলা যা যা লাগবে সব নিয়ে নিল। তারপরের দিন এই দেখো সকাল সকাল উঠে একদম কিন্তু ছটার সময়, সকাল ছটায় আমরা পরের দিন কিন্তু পুজো করেছি, আগের দিন পুজো করিনি। সকাল ছটার সময় উঠে স্নান টান করে দেখো না কী অবস্থা, কোনো রকম শাড়িটা পরেই চলে এসেছি মায়ের সমস্ত যোগাযোগ করতে। এই দেখো কি সুন্দর হয়েছে না বলো, মায়ের মুখটা কিন্তু দারুণ হয়েছে, আর মা কিন্তু একটু হাসি হাসি মুখে রয়েছে। এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে ফল কাটা শুরু করে দিয়েছি। আসলে তোমরা দেখতে পাচ্ছ না আমি মায়ের সামনে, আর আমাদের জায়গাটা না খুবই ছোট, যে বড় করে তোমাদেরকে একটুখানি দেখাবো তা সেটা আর হয়ে ওঠে না, আমার মানে বডিতেই সমস্ত মা চেপে গেছে। যাই হোক পরে তোমরা সেটা দেখতেই পারবে সব রেডি হয়ে গেলে। এই দেখো এবার কিন্তু সমস্ত কিছু রেডি করে ফেলেছি। রেডি করে পাশেই আমাদের সিংহাসন রয়েছে, ওখানে যে সমস্ত ঠাকুররা রয়েছে তাদেরকে আমি পুজোর ব্যবস্থা করছি। এখনও কিন্তু ব্রাহ্মণ এসে পৌঁছায়নি। যাই হোক এই দেখো সরস্বতী পুজো তো এখানে তো আর ভোগের কিছুই নেই, ফল প্রসাদ প্রসাদ দিয়ে পুজো করা অনেকের মধ্যে আছে, তারা ভোগ টোগ দেয়। যাই হোক আমরা এরকম সামান্য ওই দেখো বই খাতা দিয়ে দিয়েছি, এটা তো জানি। আর সরস্বতী পুজোর সব থেকে বড় কী বলো তো, সকালবেলায় হলুদ মেখে স্নান, এটা তো আর বলতেই হবে না। যাই হোক তারপরে ব্রাহ্মণ চলে এসছে।
চলে আসার পরে এই দেখো এখানে উনি পুজো করছে।
আপনার নামটা বলুন।
আমাদের কিন্তু পরের দিন কিন্তু বোধহয় সাড়ে নটা অবধি টাইম ছিল, সাড়ে নটা না সরি নটা ছাপ্পান্ন অবধি টাইম ছিল।
পরিবার পৌত্র পুত্রী পর্যন্ত বিদ্যা বুদ্ধি
আমাদের পুজো কিন্তু সাতটা থেকে সাতটা দশ পনেরোর মধ্যে হয়ে গেছে, কারণ সকাল ছটার সময় তোমার উঠে বললামই তো সমস্ত কিছু রেডি করেছি।
শান্তি কামনার্থে সংকল্প হয়েছে।
এখানে দেখো সুন্দর করে আরতি করছে উনি। আর এই দেখো শঙ্খ বাজি, একজন হচ্ছে আমাদের বাড়ির মেয়ে কাশি বাজাচ্ছে, আর একজন দেখো শঙ্খ বাজিয়ে হাঁপিয়ে গেছে, ওটা হচ্ছে আমার বড় ছেলে। আর এদিকে দেখো আমি পঞ্চপ্রদীপটাকে রেডি করছি, এটা হবে আরতির জন্য। যাই হোক ওখানে ধূপকাঠি দিয়ে আরতি করা হয়ে গেছে। এইবার তোমার পঞ্চপ্রদীপটা নিয়ে আরতির পালা। আর এখানে আমার ছোটো ছেলে একটু হাব ভাব দেখিয়ে ওই দেখো ফটো তুলে নিয়েছে। এইবার দেখো ব্রাহ্মণ মশাই আরতি করছে। তারপরে কিন্তু অতি কষ্টে দেখো আমার ছেলে কিন্তু শঙ্খ বাজাচ্ছিল। এই দেখো এখন কিন্তু মায়ের আরতি চলছে। এরপরে কিন্তু আমার ছেলেদের স্যারের কাছে মানে যেখানে পড়ে সেখানে নিমন্ত্রণ ছিল, এই যে গেছে তার বাড়িতে। এখানেও কিন্তু খুব মজা হয়েছে। এখানে দেখো মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। তারপরে গিয়ে আনন্দ খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা তোমাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রইল। আর দেখো ব্যাস এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। জয় মা সরস্বতী।